এবং র্যাবের সদস্যরা এবং র্যাবের সদস্যরা।
শুভ নববর্ষ। শহরে স্বতঃস্ফূর্ত নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ চলছে। সকল ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা।
শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই আনন্দ শোভাযাত্রায় আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন আছেন তার নেতৃত্বে আছেন আরো অনেক সম্মানিত অতিথি, আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা মহোদয়, তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় এবং বিভিন্ন ডিন মহোদয় তারা উপস্থিত আছেন। এগিয়ে যাচ্ছে র্যালি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে র্যালি, এগিয়ে যাচ্ছে র্যালি। আমরা সবাইকে গ্রহণ করেছে, প্রত্যেককে, প্রত্যেক জাতি গোষ্ঠীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আমরা বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই পহেলা বৈশাখে গোটা bangladesh এ বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন মানুষ, বিভিন্ন জাতিগোষ্ঠী তারা এই বাংলা নববর্ষের উদযাপন করছে। একটি bangladesh হয়ে গেছে একটি উৎসবের দেশ। গোটা পৃথিবী তাকিয়ে আছে আমাদের এই শোভাযাত্রার দিকে। আমরা আমরা দেখতে পাচ্ছি ঘোড়া নিয়ে চারুকলার শিক্ষার্থীরা ঘোড়া নিয়ে, ঘোড়া বাংলা ঘোড়া নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তারপরে হাতে বহন করছে বিভিন্ন জিনিস, তারপরে হাতে বহন করছে বিভিন্ন রকমের। এখানে আইসক্রিম, আইসক্রিম পানি খেয়ে আইসক্রিম এবং
<laughs> শুরুর দিকে যারা আছেন, একদম র্যালির শুরুর দিকে যারা আছেন, ভেতরের দিকে যাচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু স্লো যেতে হবে।
আমাদের র্যালির পেছন দিকে একটু স্লো যেতে হবে, কিছু র্যালির অংশ পেছনে পড়ে গেছে, আমরা সামনের দিকে যারা আছি একটু স্লো আগাবো।
র্যালির মাঝখানে গ্যাপ হয়ে গেছে, আমাদের একটি মোটিভ আটকে গেছে গাড়ির সাথে।
নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ আয়োজিত হচ্ছে। আনন্দ শোভাযাত্রা শুরুতে যারা আছেন র্যালির সামনের দিকে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা একটু স্লো মুভ করবেন, আমাদের পেছনে কিছু স্ট্রাকচার স্লো যাচ্ছে। নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা খুব আনন্দের সাথে পালিত হচ্ছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা আরো বেশি আনন্দমণ্ডিত হয়েছে। শুভ নববর্ষ।
আমাদের তরমুজ ঠিক আছে, এখন আসেনি, ওইটা আটকে আছে, তরমুজের বালতি আটকে আছে, দেরি হলো কেন? এটা আমরা দেখতে পাচ্ছি একটি তালপাতার পাখা আসছে ঝুলনা, তারপর পরই আছে শান্তির পায়রা। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং বিভিন্ন জাতি গোষ্ঠী সমন্বয়ে একটি শান্তির পায়রা এগিয়ে যাচ্ছে। শান্তির পায়রার পেছনেই আছে আমাদের লোকোমোটিভ, একটি পালকি। গ্রামে গঞ্জে যে পালকিতে করেই নববধূকে বিয়ে করে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেই পালকি যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি। তারপরে যাচ্ছে বিভিন্ন প্রতিকৃতি মুখোশ। এরপরে আসে আরেকটি পাখা, বড় পাখা, শীতল পাখা। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আসছে মুগ্ধের পানির বোতল, আসছে মুগ্ধের পানির বোতল। যে পানি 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 করতে করতে ছেলেটি গুলি খেয়ে লুটিয়ে পড়েছিল সেই ফ্যাসিস্ট সময়ে, যে যে ছেলেটি পানি বিতরণ করতে করতে গুলির মুখে লুটিয়ে পড়েছিল এই পানির বোতল সহ, সেই পানির বোতল এগিয়ে যাচ্ছে। পুনরায় অভ্যুত্থানে একটি উদাহরণ পানির বোতল, যে পানির বোতল নিয়ে একটি ছেলে মুগ্ধ লুটিয়ে পড়েছিল ফ্যাসিস্ট ফ্যাসিস্টের গুলির আঘাতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে আমাদের বিভিন্ন।